আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। জায়গাটা দেখেই বুঝতে পারছেন হয়তো বা এটা কোথায়। তো আমি সংক্ষেপে বলে দিচ্ছি, এটা হচ্ছে Oman Barka Nasim Garden। কে কে ঘুরতে আসছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আসলে এখানে আসার পরে মানুষের আনন্দগুলো দেখে খুবই ভালো লাগছে, বিশেষ করে ওমানিদের যে ডান্সগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। সো এর মধ্যে হয়ে গেল বন্ধু তুফাজ্জলের সাথে দেখা। তো আমি ভাবতেই পারি নাই যে বন্ধু তুফাজ্জলের সাথে দেখা হবে। আসলে দেখা করে খুবই ভালো লাগছে। আর একটা কথা না বললেই নয়, যারা আসবেন সবার আগে যেখানে ডান্স চলতেছে ওখানে আসবেন, ওখানে এসে কিছুক্ষণ থাকবেন, ডান্স দেখবেন। এখানে ইন্ডিয়ানি, পাকিস্তানি অনেক জায়গা থেকে এসে মানুষ ডান্স করতেছে। তো এটা এগারোটা পর্যন্ত চালু থাকে, এরপরে বন্ধ হয়ে যায়। তো চেষ্টা করবেন ওখানে গিয়া কিছুক্ষণ সময় দিয়া ডান্স দেখবেন, আনন্দ করবেন। সো বড় ভাইদেরকে নিয়ে আরেকটা জায়গাতে চলে আসলাম। তো এখানে হচ্ছে ফুটবল খেলা। আপনাকে ফুটবল মারার আগে আপনাকে এক রিয়াল দিতে হবে। আপনি যদি মাইরা যদি গোল দিতে পারেন তাহলে আপনাকে তিন রিয়াল দেওয়া হবে। তো সব মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। অবশ্যই কাজ কাম শেষ কইরা এখানে আসবেন, ঘুরবেন, খানা পিনা খাইবেন, বন্ধুদের সাথে আড্ডা দিবেন, কোনো সমস্যা নাই। তো এখানে আমার কাছে একটা জিনিস অনেক ভালো লাগছে, তো অনেক সিকিউরিটি দেওয়া আছে। আপনার এখানে আটটা নাম্বার পর্যন্ত গেট রয়েছে, এক থেকে আট নাম্বার পর্যন্ত গেট রয়েছে, বিশাল একটা এরিয়া। তো আপনাকে ছয়শো পয়সা দিয়ে টিকিট কাটতে হবে। অবশ্যই আপনার সাথে ব্যাংক কার্ড থাকতে হবে, অবশ্যই ব্যাংক কার্ড থাকতে হবে। ব্যাংক কার্ড থেকে আপনাকে ছয়শো পয়সা দিয়ে আপনাকে ওখান থেকে একটা টিকিট নিতে হবে, এটা মাথায় রাখবেন। আর আমার ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমার নিত্য নতুন ভিডিওগুলা আপনার কাছে পৌঁছায়।